সালাতুত তাসবীহের নামাজ অনেক ফজিলতপূর্ণ নামাজ। সালাতুত তাসবীহের নামাজ মুস্তাহাব। সালাতুত তাসবীহের নামাজ আমাদের নবী বিশ্ব নবী আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার চাচা, আমি কি আপনাকে দেব না? হে আমার চাচা, আমি কি আপনাকে দান করব না? আমি কি আপনাকে বলবো না এমন একটি কাজের কথা, এমন একটি আমলের কথা, যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ ক্ষমা করে দিবেন? নবীজি বলেন, হে আমার চাচা, এই আমলটি করলে, আমলটি কি সালাতুত তাসবীহ? নবীজি বলেন, হে আমার চাচা, এই নামাজের মাধ্যমে আল্লাহ প্রথমের গুনাহ, শেষের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ, কবিরা সগিরা, ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকারের গুনাহ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সালাতুত তাসবীহের নামাজ চার রাকাত। কত রাকাত? এমন কোনো কঠিন বিষয় না, যদি আপনি পড়েন তাহলে উর্দে আধা ঘন্টা সময় লাগবে।
আল্লাহ।
অন্যান্য নামাজের মতোই শুধু একটা তাসবিহ বেশ কম আছে। সালাতুত তাসবিহের নামাজ চার রাকাত, অন্যান্য নামাজের মতো একটা তাসবিহ অতিরিক্ত পড়তে হয়, সেটা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবং ফতোয়ার কিতাবে উল্লেখ করেছেন, এই তাসবিহের সাথে যদি আরেকটু সংযোগ করেন তাও সংযোগ করতে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা যদি সংযোগ করতে চান করতে পারেন, না করলেও কোনো অসুবিধা নাই, শুধু এতটুক পড়লেই চলবে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার, চার রাকাতে তিনশত বার। চার রাকাতে কয়শো বার? তিনশো বার। এই তাসবিহটা কিভাবে পড়বেন?
দুইটা নিয়ম ফতোয়ার কিতাবে উল্লেখ করেছেন, আমি দুটা নিয়ম বলছি। আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, আমি চার রাকাত সালাতুত তাসবীহের নামাজ পড়ার নিয়ত করলাম। এমন কঠিন কোনো নিয়ত না। চার রাকাত সালাতুত তাসবীহের নামাজ পড়ার নিয়ত করলাম। এরপরে নিয়ত করার পর আপনি তাকবীর দিবেন, আল্লাহু আকবার তাকবীর দিবেন। দেওয়ার পরে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, এরপরে সূরা সূরা ফাতিহা পড়বেন, সূরা মিলাবেন। সূরা কেরাত শেষ হওয়ার পরে দাঁড়ানো অবস্থায় আপনি এই তাসবিহটা পনেরো বার পড়বেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কতবার? পনেরো বার। এরপরে আপনি রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ শেষ করার পর আবার দশ বার। কতবার? কতবার হইল? পঁচিশ বার। এরপরে রুকু থেকে সোজা হইয়া দাঁড়াবেন, দাঁড়ায়া আবার দশ বার। কত হইল? এবার সেজদা যাবেন, প্রথম সেজদায় গিয়া সেজদার তাসবিহ পাঠ করা শেষ হইলে আবার দশ বার। এবার সেজদা থেকে প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসবেন, বসার পরে বসে আবার দশ বার। কত? আবার দ্বিতীয় সেজদায় যাইবেন, দ্বিতীয় সেজদায় গিয়া সেজদার তাসবিহ পাঠ করে আবার দশ বার। এবার সেজদা থেকে সোজা হয়ে বসবেন, বৈশা আবার দশ বার। কত হইল? পঁচাত্তর বার। এবার দশ বার পাঠ করার পরে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন তখন আর তাকবীর দিতে হবে না, কারণ তাকবীর দিয়া তো আপনি উঠছেন। এই হলো প্রথম রাকাতে পঁচাত্তর বার। আবার দ্বিতীয় রাকাতে এই নিয়মে পঁচাত্তর বার পড়বেন। তবে দ্বিতীয় রাকাতে যখন প্রথম বৈঠকে বসবেন, প্রথমে দশ বার পাঠ করে এরপরে আত্তাহিয়াতু পড়বেন। দ্বিতীয় সেজদা থেকে সোজা বসবেন, বৈশা দশ বার পাঠ করে আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতু পাঠ শেষ হওয়ার পরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। এই হলো দুই রাকাত। এভাবে চার রাকাতে পঁচাত্তর বার করে তিন শতবার এই তাসবিহটা পড়তে হয়। এটা হলো একটা নিয়ম। আরেকটা নিয়ম হলো আপনি দাঁড়াবেন, দাঁড়ায়া নিয়ত করবেন, আমি চার রাকাত সালাতুত তাসবীহের নামাজ পড়ার নিয়ত করলাম।
বাকিগুলো তো অন্যান্য নামাজের মতোই। প্রথমে আপনি নিয়ত করবেন, নিয়ত করার পরে তাকবীর দিবেন আল্লাহু আকবার, তাকবীর দেওয়ার পরে সানা পড়বেন, সানা শেষ হওয়ার পরেই এই তাসবিহটা পনেরো বার পড়ে নেবেন। একটা নিয়ম হলো সূরা কেরাত শেষ করে পনেরো বার অথবা সানা পড়ার পরেই পনেরো বার। তাহলে এই সূরাটা যদি পড়েন, দেখেন সানা পাঠ করার পরে পনেরো বার, এরপরে আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা, সূরা মিলাবেন, সূরা মিলায়া দশ বার। এরপরে রুকুতে যাবেন, রুকুতে গিয়া রুকুর তাসবিহ পাঠ করার পরে দশ বার, রুকু থেকে সোজা হয়ে আবার দশ বার, প্রথম সেজদায় গিয়া দশ বার, সেজদা থেকে সোজা হয়ে দশ বার, আবার দ্বিতীয় সেজদায় গিয়া দশ বার। দ্বিতীয় সেজদা থেকে উইঠার পড়া লাগবে না, কেন? এখানে তো সানার পরে ফিরে লাইছেন। যদি সানার পরপরই পনেরো বার পরে নেন তাহলে দ্বিতীয় সেজদা থেকে উইঠা বসে আর পড়া লাগবে না, এর আগেই পঁচাত্তর বার হয়ে যাবে। আর যদি কেরাতের পরে যদি পনেরো বার পড়েন তাহলে দ্বিতীয় সেজদা থেকে উইঠা পনে দশ বার পড়া লাগবে। দুটোটা সুরতই জায়েজ আছে, যার কাছে যেটা ভালো মনে হয়, সহজ মনে হয় সেটাই পড়তে পারেন। ফতোয়া শামিতে উল্লেখ আছে, ফতোয়া শামিতে বলা হয়েছে কোনো কোনো সময় প্রথম সুরতেও পড়েন, কোনো কোনো সময় দ্বিতীয় সুরতেও পড়েন, যেন দুটা সুরতের উপরে আমল হয়। আর যদি এমন হয় না একটা সুরাত আপনার কাছে কঠিন লাগে, তাহলে কঠিনটা পড়ার দরকার নাই, যেটা সহজ মনে হয় সেটাই পড়েন। মহতারম হাজিরিন, কোনো কোনো মুহাক্কিক উলামায়ে কেরামগণ বলেছেন এই নামাজের ফজিলত জানার পরেও যদি কেউ না পড়ে সে দিনের ইজ্জত করল না। আমাদের নবী বিশ্ব নবী চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা আপনি যদি পারেন এই নামাজ প্রতিদিন পড়বেন, প্রতিদিন যদি না পারেন সপ্তাহে একদিন পড়বেন, সপ্তাহে একদিনও যদি না পারেন তাহলে মাসে একবার পড়েন, মাসে একবারও যদি না পারেন বৎসরে একবার পড়েন, বৎসরে একবারও যদি না পারেন জীবনে একবার হইলেও পড়েন। এ নামাজের অনেক ফজিলত আছে, এর মাধ্যমে আল্লাহ গুনাহকে ক্ষমা করে। এই জন্য মহতারম হাজিরিন, আমরা তো এমনও লোক এখানে উপস্থিত আছি যার জীবনে সালাতুত তাসবীহ নামাজ পড়ার সুযোগ হইছে না, জানিও না। এই জন্যে আমি আপনাদেরকে বললাম, আমরা চেষ্টা করব আজ রাতে একটা বরকতময় রাত, ফজিলতপূর্ণ রাত, মর্যাদাপূর্ণ রাত, এই রাতে যেন আমরা সবাই সালাতুত তাসবিহের নামাজ পড়তে পারি। সালাতুত তাসবিহের নামাজ পড়তে আধা ঘন্টা সময় লাগবে।
অথবা আপনি একটু ধীরে ধীরে পড়লেন আর একটু সময় বেশি লাগবে, কিন্তু আমার জীবন থেকে আল্লাহ তাআলা আমাকে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বৎসর এত লম্বা হায়াত দিলেন, আল্লাহর দেওয়া এই হায়াত থেকে আধা ঘন্টা আমি আল্লাহর জন্য দিতে পারলাম না, চল্লিশটা মিনিট দিতে পারলাম না, আমার মতো কপাল ফোড়ার দুর্ভাগ্য কে হতে পারে? এই জন্য মাহতারাম হাজিরিন, তবে সালাতুত তাসবীহের নামাজ জামাতের সাথে পড়া যাবে না। কোন কোন এলাকাতে আছে সালাতুত তাসবীহের নামাজ জামাতে পড়ে, হুজুর আমরা তো আর পারি না, আপনি সামনে থাকেন আমরা পিছনে আছি, জামাতে পড়তে চায়। সালাতুত তাসবীহের নামাজ জামাতে পড়ার বিধান নাই, একা একা। এমনও শুনেছি কোনো কোনো মহল্লাত নাকি মহিলারাও সালাতুত তাসবীহের নামাজ জামাতে পড়ে। এই জন্য সালাতুত তাসবীহের নামাজ জামাতে নয়, একা একা পড়বেন। এখন প্রশ্ন হবে যে তাসবিহটা, এ তাসবিহ পড়তে গেলে তো আমার ভুল লাগা যায়, এখন আমি স্মরণ রাখতাম কেমনে? ফতোয়ার কিতাবে উল্লেখ করছে যদি এমন কেউ থাকেন তাসবিহ পড়তে গিয়ে আপনার ভুল লাগা যায়, এই ফেস লাগা যায়, তখন করবেন কি, ফতোয়ার কিতাবে লেখছে স্মরণ রাখার জন্য একটা নিয়ম আছে। আপনি যখন তাসবিহ পড়বেন, এই যে ধরেন হাতে ধরলাম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, একবার পড়ার পরে এই একটা আঙ্গুল একটু চাপ দিবেন, আবার দ্বিতীয়বার পড়ার পরে দ্বিতীয় আঙ্গুল একটু চাপ দিবেন, তৃতীয় আঙ্গুলটা একটু চাপ দিবেন, চতুর্থ আঙ্গুল চাপ দিবেন, পঞ্চম আঙ্গুলটা একটু চাপ দিবেন, তাহলে আপনার স্মরণ থাকবে পাঁচবার। আবার প্রথম থেকে এবার পাঁচবার দেন, দশবার হয়ে গেছে, তাহলে আপনার আর ফেস লাগতো না। তবে এমনি গণন যেত না, এইভাবে গণন যেত না, এটা একটু বা রুকুতে গিয়ে যদি পড়েন তাহলে একটা চাপ দেন, হালকা একটু চাপ দেন, এইভাবে চাপ দিয়া দিয়া আপনার আপনার স্মরণ রাখেন। এরপরেও যদি কোনো রুকুনে তাসবিটা ছুইটা যায়, ধরেন কথার কথা আপনার প্রথম সেজদায় তাসবিটা পড়তে স্মরণ নাই, ভুলা গেছেন, তখন ফতোয়ার কিতাব উল্লেখ করছে দ্বিতীয় সেজদা বা দ্বিতীয় রুকুনে যে তাসবিটা আদায় করবেন এর সাথে মিলায় আপনি আদায় করে নেন। যেমন প্রথম সেজদায় দশবার ছুইটা গেছে, তাহলে দ্বিতীয় সেজদাতে ওই আগের দশবার আর এখন দশবার, বিশ বার ফেরালান। এটাও একটা নিয়ম আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সালাতুত তাসবীহের নামাজ পড়ে হাদিসে বর্ণিত সওয়াব অর্জন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। পারবেন না ইনশাআল্লাহ? এই।